আমরা actually All Tripura Unemployed Physiotherapist Forum পক্ষ থেকে এসেছি। আপনারা আশা করি অবগত আছেন যে দু হাজার সতেরো সালের পরে এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ফিজিওথেরাপিস্টরা নিয়োগ করা হয়নি। আমরা মূলত এই দাবি নিয়ে এসেছি যে অতি সত্বর যেন স্বাস্থ্য দপ্তরের অধীনে দুশো দশখানা ভ্যাকেন্ট পোস্ট ক্রিয়েট করে যেন নিয়োগ করা হয়। আমরা সম্প্রতি একটা আরটিআই করে জানতে পেরেছি যে স্বাস্থ্য দপ্তরের অধীনে এগারোখানা পোস্ট ভ্যাকেন্ট আছে। আমরা চাইছি যে ওই পোস্টের সংখ্যাটা আরও বাড়িয়ে অন্তত যেন দুশো দশখানা যেন ফিজিওথেরাপিস্ট যেন নিয়োগ করা হয়। কেননা রাজ্যে প্রতি বছর বেকার ফিজিওথেরাপির সংখ্যা বেড়েই যাচ্ছে, আর ছ মাস পরে আরেকটা ব্যাচ মানে বেরোবে। বর্তমানে রাজ্যে বেকার ফিজিওথেরাপির সংখ্যা আট শতাধিক, ছ মাস পরে সংখ্যাটা আরও বাড়বে। আপনাদের মাধ্যমে আমরা জান আমরা দেখেছি যে সম্প্রতি মেডিকেল ল্যাবটেকের যে এক্সাম গেছে ওটার রেজাল্টও পাবলিশ হয়েছে। ডিএইচএস এর আন্ডারে ল্যাবটেক বলুন, এমপিডাব্লিউ, তারপর আপনার রেডিওলজিস্ট, এমনকি এমবিবিএস ডাক্তার, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার নিয়োগ হচ্ছে, কিন্তু একমাত্র বঞ্চিত হচ্ছি আমরা ফিজিওথেরাপিস্টরা। দীর্ঘ আট বছর হতে চললো, নতুন সরকার গঠন হওয়ার পরও আমাদের কোনো মানে নিয়োগ করা হয়নি। আমাদের মূলত আজ একটাই দাবি যে আর কতদিন আমাদের এইভাবে অপেক্ষা করতে হবে। গত বছর আমরা এসেছিলাম, আমাদেরকে ডিএইচএস থেকে বলা হয়েছে যে অতি দ্রুত এই নিয়োগ করা হবে, আমরা যেন মানে ধৈর্য ধরে যেন অপেক্ষা করি। ধৈর্য ধরে অপেক্ষা করতে করতে আমাদের একটা বছর পেরিয়ে গেছে, কিন্তু কোনো এখনও পর্যন্ত কোনো রেসপন্স আমরা কিছু পাইনি।
কতজন রয়েছেন রাজ্যে এখন পর্যন্ত, মানে বর্তমানে?
এখন পর্যন্ত বর্তমানে বেকার ফিজিওথেরাপির সংখ্যা আট শতাধিক।
এর আগেও তো আপনারা মাননীয় অধিকর্তার সাথে আপনারা মিলিত হয়েছেন।
হ্যাঁ,
ওই সময় কি বলেছিল আর এখন এতদিন হয়ে গেল কোনো আস
ওই সময় যিনি যখন আমাদের বলেছিল যে উনি ফাইলটা উপর মহলে পাঠাবেন, উনি চেষ্টা করবেন যেন অতি দ্রুত এটা যেন সমাধান হয় আমাদের সমস্যার। আমরা সে আশায় নিয়ে বাড়ি ফিরেছিলাম। আজকে আমরা আজ কিন্তু আজ অবধি ওই সমস্যার সমাধান হয়নি। এখনও গত বছর আমরা যখন আরটিআই করে জানতে পেরেছিলাম যে আমাদের এগারোখানা ভ্যাকেন্ট পোস্ট আছে, কিন্তু কখনো নিয়োগ হয়নি। এই বছর সে পোস্টটা আবার আমরা আরটিআই করলাম এক মাস আগে, তো রেজাল্ট আসার পরে দেখলাম যে সেম এগারোখানা ভ্যাকেন্ট পোস্ট আছে, এখনও পর্যন্ত নিযুক্ত হয়নি।
আপনার পরিচয়?
আমার নাম ডক্টর নবরূপ দেবনাথ, ফিজিওথেরাপিস্ট।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।